এই বছর প্রয়াগে আরম্ভ হতে চলেছে মহাকুম্ভ। 12 বছরে একবার আসে এই পূর্ণ কুম্ভ যোগ। প্রয়াগে কবে থেকে আরম্ভ হবে এই কুম্ভ মেলা, কতদিন পর্যন্ত চলবে, কোন কোন দিন রয়েছে শাহী স্নান, কিভাবে কুম্ভে যাবেন, কি কি ট্রেন রয়েছে, কোথায় কোথায় থাকবেন, কিভাবে রুম বুকিং করবেন, এই সমস্ত ডিটেলস নিয়ে আজকে আমরা রয়েছি এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে প্রয়াগে তিনটি নদী গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল ত্রিবেণী সঙ্গম। এইখানেই এবছর 2025-এর 10ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি অবধি চলবে কুম্ভ মেলা। তো কুম্ভ মেলায় প্রয়াগের প্রস্তুতি পর্ব দেখতে এখন আমরা চলে এসেছি প্রয়াগরাজে। কলকাতা থেকে প্রয়াগে যাবার জন্য আপনি রোজই হাওড়া থেকে পেয়ে যাবেন Purva express, Rajdhani express, Netaji express, Bikaner express. Sealdah থেকে রোজই থাকে Ajmer superfast express. Kolkata station থেকেও রবিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ট্রেন থাকে। আমি ট্রেনের নামগুলো এবং ট্রেনের যে নাম্বারগুলো সেগুলো স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও কানপুর এবং বারাণসী থেকে 10 মিনিট পর পর প্রয়াগে যাওয়ার বাস পাওয়া যায়, আপনারা সেখান থেকে বাসে করেও প্রয়াগে আসতে পারেন। তবে শাহী স্নানের দিনগুলো আপনি বাস পাবেন না, কারণ সেই দিনগুলোয় রাস্তাঘাট একটু বন্ধ থাকে। আর ওই দিনগুলোতে আপনি ট্রেনে করে গেলেও আপনার স্টেশন থেকে যাতায়াত করতে খুব অসুবিধে হবে, কারণ শাহী স্নানের দিন রাস্তা সমস্ত প্রায় বন্ধই থাকে, সেজন্য স্টেশন থেকে যাতায়াত করাটা একটু প্রবলেমেটিক হয়ে যায়। এই যে এখন আমরা প্রয়াগে ঢুকে গেছি এবং যাওয়ার সময় গঙ্গার উপর দিয়ে যাচ্ছি, আর এইখানেই রয়েছে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর ত্রিবেণী সঙ্গম। তো কোন কোন দিন এই গঙ্গায় ত্রিবেণী সঙ্গমে শাহী স্নান হয় সেই তারিখগুলো এবার আপনাদেরকে আমি বলে দিচ্ছি। 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমায় শাহী স্নান হবে, 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, 3 ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজায়, 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা আর 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন শাহী স্নান হবে। এই শাহী স্নান দর্শন করতে হলে আপনাদেরকে শাহী স্নানের দুদিন আগে আসতে হবে এবং শাহী স্নান দর্শন করে তার দুদিন পর ফিরতে হবে, কেন কি এই 4 দিন রাস্তাঘাটে একদমই ট্রাফিক বন্ধ থাকে, আপনাদেরকে এলে হেঁটেই কিন্তু যাতায়াত করতে হবে। আমরা এখন প্রায় পৌঁছেই গেছি। আমাদের ট্রেন এখন প্রয়াগরাজ জংশনে ঢুকছে, আর ওই যে সামনে যে প্ল্যাটফর্মটা দেখা যায় ওটাই হচ্ছে প্রয়াগরাজ জংশন। প্রয়াগে কিন্তু অনেকগুলো স্টেশন রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে প্রয়াগরাজ জংশন। আমাদের এই হাওড়া, কলকাতা, শিয়ালদা থেকে প্রয়াগরাজ জংশনে যাওয়ার ট্রেন পাওয়া যায়। আর একটা স্টেশন রয়েছে প্রয়াগরাজ রামবাগ, সেখানে যাওয়ার ট্রেনও আমাদের হাওড়া এবং কলকাতা থেকে পাওয়া যায়। এবং আর একটা স্টেশন রয়েছে প্রয়াগরাজ ছেউকি, হাওড়া থেকে এই প্রয়াগরাজ ছেউকি আসারও ট্রেন পাওয়া যায়। তো এই তিনটের মধ্যে যে কোনো একটা স্টেশনে নেমেই আপনি কুম্ভে আসতে পারবেন। প্রয়াগরাজ জংশন থেকে কুম্ভ মেলা যেখানে হয় তার ডিস্টেন্স প্রায় 6 কিলোমিটার। প্রয়াগে থাকার জন্য কুম্ভ মেলার ওখানেই অনেক টেন্ট পাওয়া যায়, তো ওইখানে গিয়েও আপনারা এই টেন্ট বুকিং করতে পারেন এবং এখন তো অনলাইনেও এরকম টেন্ট, কটেজ বুকিং করা যায়। এছাড়া শহরের মধ্যে অনেক হোটেল, লজ পাওয়া যায়, কিন্তু এই কুম্ভের সময় এই হোটেল লজের ভাড়াটা অনেকটা বেড়ে যায়। আর টেন্টে থাকার এক্সপিরিয়েন্সটাও কিন্তু একটু আলাদা। এই যে প্রয়াগরাজ জংশন ঢুকে গেছে এখন। কুম্ভ মেলার প্রাঙ্গণে প্রায় 25টা মতো সেক্টর হয়। কয়েকটা সেক্টর ঝুসিতে থাকে, আবার আরো কয়েকটা সেক্টর ওই আড়াইল ঘাটের কাছে থাকে, আবার কয়েকটা সেক্টর একদম কুম্ভ মেলা যেখানে ত্রিবেণী সঙ্গম সেই ঘাটের কাছে থাকে। এবং ওখানে গিয়ে আপনি একদম অন স্পট টেন্ট বুকিং করতে পারবেন। একদম কম খরচে 100 টাকা থেকে 500 টাকার টেন্টও যেরকম রয়েছে, আবার একটু বেশি খরচের 5000 টাকার ভিআইপি টেন্টও এখানে পাওয়া যায়। এই সরকারি টেন্ট ছাড়াও অনেক সাধু সন্তদের সংস্থা রয়েছে এবং বিভিন্ন রকমের ধর্মীয় সংস্থান থেকে তারাও এখানে টেন্ট করে এবং সেখানেও থাকার এবং প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। সেগুলোতেও কিরকম কি খরচা পড়ে সেটাও আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো এখন আমাদের ট্রেন প্রয়াগরাজ জংশনে ঢুকিয়ে দিয়েছে। এখন আমি নামছি প্রয়াগরাজ জংশনে। এখন আমি টোটো ধরে প্রথমেই যাব ভারত সেবাশ্রমে। টোটোতে আমাদের দুজনের 20 টাকা নিল। তো অর্জুন সখা প্রভু, আপনি প্রয়াগে কুম্ভের প্রস্তুতি কিরকম দেখছেন?
প্রয়াগে এসে খুব ভালোই লাগছে, চারদিকে কুম্ভের জন্য একদম সাজো সাজো রব। আর এখন থেকেই দেখছি অনেক জায়গায় জায়গায় রাস্তাঘাট আটকে দিয়েছে। আর আরেকটা নতুন জিনিস দেখলাম যে প্রয়াগে এখন অনেক সিটি বাস করেছে, ইলেকট্রিক এসি বাস। তো এখন আমরা যাচ্ছি ভারত সেবাশ্রমে, তো সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে সেখানকার ঘর কিরকম এবং কুম্ভের সময় কিভাবে বুক করবেন এবং কিরকম কত ভাড়া পড়বে এবং কি কি ব্যবস্থা থাকবে সেই ঘরে, সেগুলো আপনাদেরকে বলবো। তো আমরা এখন ভারত সেবাশ্রম পৌঁছে গেছি, আপনাদেরকে রুম নিয়ে ঘরটা দেখাচ্ছি। ভাইয়া এই পে রকিয়ে, ये পে রকিয়ে।
তো আসুন, আমরা এই ঘরেই রয়েছি, আপনাদেরকে এই ঘরটা ঘুরিয়ে দেখাচ্ছি এবং এই ঘরে কি কি অ্যামেনিটিস রয়েছে সেইগুলোও দেখাচ্ছি। এই ঘর কিভাবে বুক করবেন কুম্ভ মেলার সময় সেইগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এই ঘরে একটা বিশাল বড় জানলা রয়েছে, এটা দিয়ে খুব ভালো হাওয়া চলাচল করে এবং পুরো দেওয়ালেই টাইলস করা রয়েছে। এখানে একটা আলনা রাখা রয়েছে এবং উপরে এরকম হুক লাগানো রয়েছে, যেখানে আপনারা চাইলে কোনো রকম জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারেন। এবং দেখুন এই যে এখানে গোল গোল হুক করা রয়েছে, এগুলো মশারি টাঙানোর জন্য। এগুলো কিন্তু বেশ সুবিধাজনক। এবং এই ঘরের মধ্যেই রয়েছে অ্যাটাচড ওয়াশরুম, যেটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুজনের শোয়ার মতো বেশ ভালোই একটা খাট দিয়েছে।
আর যেহেতু এখন শীতকাল সেই জন্য কিন্তু একটা ব্ল্যাঙ্কেটও দিয়েছে। এই ঘরের এখন ভাড়া নিয়েছে 800 টাকা, কিন্তু কুম্ভের সময় এই ঘরেরই ভাড়া হয়ে যাবে মাথা পিছু 1200 থেকে 1500 টাকা। এই ঘরে আপনারা একটা চার্জিং পয়েন্ট পেয়ে যাবেন, সেখানে আপনারা মোবাইল, ল্যাপটপ চার্জ দিতে পারেন। সরকারি টেন্টগুলোতে কিন্তু চার্জ দেওয়ার ব্যবস্থা, লকার থাকে না। আপনাদেরকে ওয়াশরুমটাও ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন, একটু পুরনো হতে পারে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে মহারাজের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ভারত সেবাশ্রমের টেন্টে মাথা পিছু 500 টাকা করে ভাড়া, আর টেন্টে চৌকি দিলে মাথা পিছু 800 টাকা পার ডে। আর কমন বাথরুমের যে ঘরগুলো সেগুলো 1000 থেকে 1200 টাকা মাথা পিছু পার ডে। আর অ্যাটাচড বাথরুম রুমগুলো মাথা পিছু 1200 থেকে 1500 টাকা পার ডে। ভারত সেবাশ্রম সংঘ কুম্ভ মেলা প্রাঙ্গণে অর্থাৎ ত্রিবেণী সঙ্গম ঘাটে কোনো টেন্ট করে না, তারা তাদের এই আশ্রমের ভেতরেই টেন্ট করে। কুম্ভ মেলার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন, এবং কুম্ভ মেলা নিয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। কুম্ভে এসে কি কি দর্শন করবেন এবং কুম্ভ মেলার সমস্ত বিশদ বিবরণ নিয়ে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজে আসছে আরো ভিডিও, তাই সেই ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ব্রজ বয়েজ। আমি এখন যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কুম্ভ মেলার ভিডিওয় আরো অনেক কুম্ভ মেলার বিশদ বিবরণ নিয়ে। হরে কৃষ্ণ।